ফ্লোরিডার এই আম, জাম, কাঁঠাল, লিচু কিন্তু আমেরিকার যে কোনো প্রান্ত থেকেই বাংলাদেশিরা কিনে নিতে পারে। নাগা গার্ডেন নামে যে এই বাগানটা আছে এখানে একজন ইন্ডিয়ান ভদ্রলোক দ্বারা পরিচালিত। এখানে প্রায় এক হাজারের বেশি লিচু গাছ আছে, সাথে নানা ধরনের আম, জাম গাছ তো আছেই, সাথে আছে বাংলাদেশি এই যে লেবু বলেন, কচু শাক বলেন, হলদি, তারপরে বাংলাদেশি নানান রকমের সবজি দিয়ে ভরা তার এই ফল গাছের বাগানটা। এটা যে এত বড়, মানে হেঁটে আসলে শেষ করা যায় না। এখানে বড়ই গাছ থেকে শুরু করে তেঁতুল গাছ কি নেই, সব ধরনের ফলের গাছ এখানে আছে। তো আমরা এখানে সবেদা দেখছিলাম। এখানে আসলে আমরা ফল পাড়ার জন্য যাইনি, আমরা গিয়েছিলাম কিছু গাছের চারা কেনার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো একদম দেশি পেয়ারা, মানে ভিতরটা লাল টুকটুকে, পেয়ারাগুলো খেতেও অনেক মিষ্টি এবং মজার। আর লিচুগুলো যখন সিজন হয় তখন প্রত্যেকটা গাছে এত লিচু থাকে যে পুরো জায়গাটা লাল হয়ে থাকে, খুবই ভালো লাগে দেখতে। এখানে লেবু গাছটাতে অনেক লেবু ধরেছিল, আর লিচু গাছে একটা মাত্র লিচু ছিল, কিন্তু এখানে অনেক অনেক লিচু গাছ আছে। এটা ছিল একটা বেলি ফুল। তো আমাদের মতো অনেকেই সেখানে গিয়েছিল আম কেনার জন্য বা গাছ থেকে ফল কিনে পাড়ার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ডাবগুলো তারা বিক্রি করে, সাথে এখানে আখের রস বানানো হয় সেগুলোও বিক্রি করে। আর এই যে নানান ধরনের ফ আম ছিল এখানে রাখা, তো কাঁচা পাকা সব ধরনের আমই ছিল, নানান ধরনের নানান জাতের। সাথে গাছের কলা ছিল, চাল কুমড়া ছিল, করলা ছিল, বেগুন ছিল, মানে দেশি যত সবজি আছে সবই ছিল। তো আমরাও সেখান থেকে কিছু সবজি কিনে নিয়েছিলাম। আর এখানে ছিল কলা, চাপা কলা, সাগর কলা, তারপরে একটা কাঁচা কলা থাকে যেটা ইলিশ মাছ দিয়ে খেতে খুব মজা লাগে, সেই কলাটাও এখানে ছিল। আর আরেকজন বসে বসে এখানে আখের রস বানাচ্ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল। যারাই ওখানে যাচ্ছিল, আসলে হেঁটে তো এত বড় বাগান দেখা যায় না, এই বাগানটা ঘোরার জন্য ছোট ছোট গাড়ি আছে, সেই গাড়িতে করেই বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মাত্র লিচু গাছে ঝুলেছিল, মানে এইটা হচ্ছে গিয়ে মনে হয় সিজনের শেষ লিচু। আর এই বাগানটা খুবই সুন্দর করে সাজানো ছিল। আর উনি হচ্ছেন সেই ইন্ডিয়ান ভদ্রলোক, অনেক বড় একটা বাগানের মালিক উনি। এই নাগা গার্ডেন লিখে আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারবেন। তো তারা যখন সিজন থাকে ফলের তখন তারা আপনাদেরকে সুন্দর মতো করে পার্সেল করে দিবে। আর এইখানে সব ধরনের ছোট ছোট ফলের চারা ছিল, কাঁঠাল গাছ, লিচু গাছ, তারপরে তেঁতুল গাছ, অ্যাভোকাডো গাছ, জাম গাছ, আম গাছ। যারও কারো যদি প্রয়োজন হয় তারা এখান থেকে গাছও কিনে নিতে পারবে। আর গাছ ভর্তি কাঁঠাল ছিল, সাথে ছিল গিয়ে এই যে শরুফা, এটাকে আমি প্রথমে আতা বলতাম, তো অনেকেই আমার ভুলটা ধরিয়ে দিয়েছিল। আর এগুলো ছিল বেল গাছ, সাথে হচ্ছে গিয়ে এগুলো আনারস গাছ, অনেক আনারস হয়েছিল। আর এটাও কিন্তু একটা কচু গাছ, এটা রান্নাও কিন্তু অনেক মজার হয়। আর এই যে শরুফাগুলো আমি হাত দিয়ে ধরে দেখছিলাম, তো একটা গাছে অনেক ফল ধরেছিল, সাথে অ্যাভোকাডো গাছেও এত এত অ্যাভোকাডো ধরেছিল। আর ছিল কাঠলিচু। আর এই অ্যাভোকাডোগুলো এত বড় ছিল সাইজে, আমার ভিডিওতে একটু ছোট দেখাচ্ছে কিন্তু সামনাসামনি দেখতে আরও সুন্দর, তাজা এবং ফ্রেশ দেখাচ্ছিল। আর গাছ ভর্তি ফল হয়েছিল।
দেখতে অনেক সুন্দর ছিল, অনেক অনেক মানুষ গিয়েছিল, যদিও এখানে অনেক গরম ছিল আর ফ্লোরিডাতে তো এখন গরম সিজন চলছে, তো মানুষ তারপরও আর কি বাসায় বসে নেই। ফল টল খাওয়া শেষ, এখন আবার অনেকেই যাচ্ছে গাছের চারা কেনার জন্য, কারণ অনেকেই চায় নিজের বাগানে একটা ফলের গাছ থাকবে, তো সেই কারণে আমরাও গিয়েছিলাম। আর এই যে কাঠলিচু দেখতে পাচ্ছেন, লিচুর ভারে একদম মাটির সাথে বলতে গেলে গাছের ডালটা লেগে গিয়েছিল, নুয়ে পড়েছিল। আর ফলগুলো অনেক মিষ্টি ছিল, তো লিচুর মতোই খেতে এই ফলটা। এখানে ছিল দুইটা বড়ই গাছ, আর বড়ই গাছের পাশেই ছিল একটা শিব মূর্তি, আর এই মূর্তিটার পেছনেই ছিল একটা তেঁতুল গাছ। আর এই যে আখগুলো একদম পানির মধ্যে অনেক বড় গ্যান্ডারি আখগুলো হয়েছিল, আর সাথে আমড়া গাছও ছিল। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছও আছে।
তো আমরা পুরো বাগানটা ঘুরে দেখছিলাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। Tata, bye bye.